কোয়াটার ফাইনাল ম্যাচ চলছে। এখন ব্যাটে আছে সেই টোটো আর নন স্ট্রাইক সুজয় দা। বলার আছে, বল শুরু, dot ball, first ball dot হয়ে গেছে। ফাইনাল ম্যাচ চলছে। হোয়াইট বল, খুব সুন্দর একটি চার ডোডোর হাত থেকে দেখতে পেয়েছি। হোয়াইট বল, খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি ডোডোর হাত থেকে, খুব ভালো ব্যাট করছে। হোয়াইট বল, খুব সুন্দর একটি সেভ দেখতে পেয়েছি, single run, dot ball, white ball, white ball, no. খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি সেই সুজয়দার ব্যাট থেকে। ওভার হয়ে গেছে, এক ওভারে রান সংখ্যা ওভারের রান সংখ্যা আঠেরো। হোয়াইট বল, খুব সুন্দর একটি চার ডোডোর হাত থেকে দেখতে পেয়েছি, খুব ভালো ব্যাট করছে। ডট বল, খুব সুন্দর একটি ফিল্ডিং দেখতে পেয়েছি, সিঙ্গেল রান, ডট বল, খুব সুন্দর বল করছে দাদা, দাদার নাম জানি না। মিস ফিল্ডিং চার সুজয়দার হাত থেকে দেখতে পেয়েছি, একটি খুব স্টেপ টাইপ। এক ওভারের রান সংখ্যা, এই সরি দু ওভারের রান সংখ্যা আঠাশ বাই চার, dot ball, single run, no ball, out হয়ে গেছে।
নিউ ব্যাটসম্যান উঠে নামছে সেই রাতুল দা, সেই পুরনো প্লেয়ার। দেখি কেমন ব্যাট করে রাতুল দা। এই রাতুল দা, আইফোন দিয়ে ভিডিও করছি,
কমিটির সদস্যরা আপনারা সব বল নেবেন, মাঠে ভিড় করবেন।
দেখি কি করে।
পরবর্তী বল
ডট বল,
বল দেখা যাক,
ও শট, খুব সুন্দর একটি চার। সেই রাতুলদার ব্যাট থেকে দেখতে পাচ্ছি সেই পুরনো প্লেয়ার জেগে উঠছে। ডট বল,
ওভারের সমাপ্তি। পরবর্তী বোলার তিন ওভার শেষে
তিন ওভার রান সংখ্যা তেতাল্লিশ।
তিন ওভার শেষে রান সংখ্যা দাঁড়িয়ে উইকেটে
Dot ball, single run,
চেষ্টা এক run হয়ে গেল। সুন্দর সুন্দর
single run, wide ball, out হয়ে গেছে।
বলটা তুলে দিয়ে বকুল ভুল করলো, আউট।
ব্যাটে নামছে সাগরদা,
গুড বল, প্রতি বলে আউট, প্রতি বলে আউট, আরেকটা বললেই হ্যাটট্রিক।
আউট হয়ে গেল। ব্যাটে আছে গোবিন্দ, ডট বল, ওভার। চার ওভারের রান সংখ্যা ছেচল্লিশ।
ছেচল্লিশ
Dot ball, single run,
বুদ্ধিমত্তার মাধ্যমে এক রান নিয়ে নিল,
out হয়ে গেছে গোবিন্দ।
আউট। ব্যাটিং হ্যালো শান্তনু কি হবে না, আলতো করে ফেলে দিয়ে একটি রান সংযুক্ত।
সিঙ্গেল রান, খুব সুন্দর একটি চার রাতুলদার ব্যাট থেকে দেখতে পেয়েছি।
এবার কিন্তু দেখে শুনে রিভার্স সুইং ফেলে দিয়েছে, আরো চারটি রান সংযুক্ত।
দুজন সদস্য বল দুটো নিয়ে আসবে।
ও শট, দুটি বলে দুটি চার দেখতে পেয়েছি রাতুলদার হাত থেকে।
হ্যাঁ, এবার কিন্তু দেখে শুনে স্টেপ নিয়েছে এবং আরো চারটে রান। সেই সঙ্গে নির্ধারিত পাঁচ ওভারের খেলার সমাপ্তি, তিন উইকেট হারিয়ে রান সংখ্যা দাঁড়িয়েছে ছাপ্পান্ন।
পাঁচ ওভারের রান সংখ্যা ছাপ্পান্ন, সাতান্ন টার্গেট।
জিততে গেলে পাঁচ ওভারে
সেই চ্যাম্পিয়ন প্লেয়ার।
একজন কর্মকর্তা।